রহিম। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বালিগঞ্জ বিএনপির আহ্বায়ক আইয়ুব, উপস্থিত আছেন জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কাজী হাবিবুল্লাহ মানিক, ফেনী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব ফজলুর রহমান বকুল, সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আমানুদ্দিন কায়সার সাব্বির সহ জেলা থানা থেকে আগত নেতৃবৃন্দ, সম্মানিত বালিগাঁওবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করি, আমাদের বিএনপি করেন অনেকে ভুলে গেছেন, এই ইউনিয়ন বিএনপির প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হলো সুন্দরপুরের নুর ইসলাম ড্রাইভার, অনেকে কিন্তু তার নামও জানেন না। তারপরে আছেন আমাদের হুদা ভাই, হাসেম কোম্পানি, নুরুল করিম ফয়েজ ভাই এবং এই হকদির মারা গেছেন যে আবুল খায়ের ভাই, উনাদের অবদানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মাহফুজ ভাই, সাবেক চেয়ারম্যান আব্দুল মালিক সাহেব, সাবেক চেয়ারম্যান মিলন কাজী সাহেব সহ যেসব অগণিত মুরব্বীরা আমাদের থেকে চলে গেছেন, উনাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় ভাইরা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বিএনপির সদস্য ফরম পূরণ করবেন। এখানে একটু কিন্তু ক্রাইটেরিয়া আছে, আগে আপনি সদস্য হয়েছেন, এখন এটা নবায়ন করবেন। নতুন করে যারা হবেন, ছাত্রদল করবেন হবে না, যুবদল করবেন হবে না, হ্যাঁ হবে, তবে আপনি ওই দল থেকে পদত্যাগ করিয়ে সেখানেই সদস্য হতে হবে। এবার আছেন অন্য দলের ব্যাপারে। অন্য দলের কোন লোক এই এলাকাতে সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, মানুষ মেরেছে, এখন পিঠের চামড়া বাঁচানোর জন্য বিএনপির সদস্য ফরম পূরণ করতেছে, এটা হবে না, কিছুতেই হবে না। এই ধরনের কর্মী আমাদের দরকার নেই। আমরা এমন একটা রাজনীতি করি, এমন একটা দলের রাজনীতি করি, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান বাংলাদেশের সমাদৃত নেতা। জিয়ার প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা জিয়ার দলকে বিরুদ্ধে বক্তব্য দিত, কিন্তু তারা কোনোদিন জিয়ার বিরুদ্ধে বক্তব্য দিত না, কারণ জিয়া ছিলেন একজন সৎ প্রেসিডেন্ট। তার সততা নিয়ে তার শত্রুরাও কোনোদিন প্রশ্ন তুলতে পারেনি। তার প্রমাণ হলো জিয়ার মৃত্যুর পর ঢাকার শেরেবাংলা নগরে যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল, বিশ্বের কোনো মুসলমান নেতার জানাজা এত বড় হয়নি, কারো হয়নি। এবং বিশ্বের নামি দামি দেশ থেকে দরিদ্র দেশের প্রেসিডেন্টেরাও জিয়ার জন্য শোকবাণী পাঠিয়েছে। তাহলে আমরা এমন একটা দলের নেতার পার্টি করি, আমরা দোকানে বসে বেয়াদবি করব, মুরব্বীকে কোনো সালাম দিব না, পুকুরের মাছ নিয়ে যাব, গোয়ালের গরু নিয়ে যাব, এলাকায় চাঁদাবাজি করব। ভোট আসলে ভাই আমারে একটা ভোট দিয়েন, ভোট মানুষ দিবে? কবে বেটা তুই ওই দিনে না আমার থেকে চাঁদাবাজি করছ, আজকে ধানের শীষের ভোটের আইসো, দিব না ভোট? ওই ধরনের কোন কর্মী আমাদের দলে দরকার নেই। ডাইরেক্ট কথা, কোনো কর্মী দরকার নেই। ওই কর্মীরা যদি আমার পিছনে দাঁড়াই যদি ছবি তুলে, নাউজুবিল্লাহ, আমি এই ছবিতে বিশ্বাস করি না। কারণ যখন একজন নেতার সাথে চোর ডাকাতের ছবি আসবে, মানুষ ভোট দিবার থাকলে দিবে? আমি আমার দলের উদ্দেশ্যে তো কেউ মনে কষ্ট নিতে পারে, এই 17 বছরের মুক্তিযোদ্ধা কিশোর গ্যাং আওয়ামী লীগকে ডুবিয়েছে, আওয়ামী লীগকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে এই 17 বছরের ছেলেরা। বাড়ি বাড়ি গিয়ে, রাস্তা রাস্তায় গিয়ে, স্কুলে গিয়ে মানুষের সাথে বেয়াদবি করেছে, জোর করে মানুষকে আওয়ামী লীগের মিটিংয়ে নিয়েছে। আজকে যদি এখানে সুসেন বাবু আসতো, আমার মনে হয় আপনার ওই মাঠে জায়গা দেওয়া যেত না। হুজুর থেকে মুজুর কাউকে বাদ দিত না, জোর করে হলো মিটিং আনতো, আনিয়ে সেখানে কি করতো? আহারে, আলেম সমাজের লোক মনে কষ্ট নিয়েন না, নিজের বাপাল্লা দোয়া করেন না, বুঝি হুজুর মসজিদের মধ্যে হিন্দুর জন্য দোয়া করলেন। আছে নিজের বাপল্লা দোয়াটা করেন না, বুঝি 200-100 টাকা ভাই দিছে আর বুঝি মসজিদে হিন্দুর জন্য দোয়া করলেন। আমরা মুসলমানেরা কোরবানি দিই, হিন্দুরা কি গরু গোস্ত খায়নি? আমাদের রোজার ঈদের সময় আমাদের যে ঈদগাহের উপরে যে জামাতটা হিন্দুকে সেখানে আসেনি, তা আমরা কেন যাই? আমি হিন্দুদেরকে ঘৃণা করতেছি না, তারাও মানুষ, তাদেরও ধর্ম আছে, কিন্তু আমাদের মুসলমানের মধ্যে কমজোরি, কম ইমানদার কিছু লোক আছে, ওনারা এইসব কাজগুলা করে, টাকা পয়সার বিনিময় করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। বাংলাদেশের সংবিধানে এর আগে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম এনেছে। তাহলে আমরা কি ইসলাম বিরোধী? আমরা এটাও বিশ্বাস করি আল্লাহর ভালো কাজ করলে বেহেশত পাবেন, আর খারাপ কাজ করলে জান্নাত পাবেন। এটা কি কাউকে বুঝাতে হবে? কেউ বুঝাতে হবে না। এখন কেউ যদি ভোটের বিনিময়ে যদি কাউকে কাউকে জান্নাত দিয়ে ফেলেন, এখানে কিন্তু অবজেকশন আছে।
আওয়ামী লীগকে কিশোর গ্যাং কালচার।
আল্লাহর একটা এই ভোটটা হিন্দুও দেওয়ার অধিকার আছে, খ্রিস্টানও দেওয়ার অধিকার আছে, মুসলমানেরও আছে। এটা বিশাল অধিকার। 17 বছরে দেশের মানুষ ভোট দিতে পারেনি, এদেশে আমাদের নাগরিকত্ব ছিল না, মা বাপ মারা গেছে মাটি দিতে পারেন নাই, আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত খেতে পারেন নাই। 17 বছরের উৎসাহ উদ্দীপনার মধ্যে একটা নির্বাচন হবে, যার খুশি স্বাধীনভাবে যার খুশি তাকে ভালো লাগে ভোট দিবে। এখানে আমাদের এমন কিছু নাই যে এখানে বেয়াদবি করবো, গুন্ডামি করবো, কেন করবো, রাত্রে সিল মারবো, সে সিস্টেম আর বাংলার মাটিতে আসবে না।
এখানে জনগণের উপর আস্থা রাখতে হবে, জনগণের উপরে যান। দিনের ভোট দিনে হবে, দিনের ভোট আর রাতে হবে না। মাস্তান গুন্ডা বাহিনী হুন্ডা দশটা নিয়ে আফতাবি বাজারের চতুর্দিক দিয়ে ঘুরি খুব জোরে হরন বাজালেন, বাহা বাহা দখল হয়ে গেছে, নো এই কাজ আর নাই, সেটা বন্ধ হয়ে গেছে। মানুষের মন জয় করতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। একজন মুরব্বীকে দেখলে সালাম দিতে হবে। একজন রিক্সাওয়ালা রিক্সা চালায়, সে কি ফসি গেছে আপনি বলেন? সে আমার বয়সকে বড় হলে তারে আমি সালাম একটা দিলে সমস্যা কি? সেও 10টা নাকি পাইল, আমিও 10টা নাকি পাইলাম। একজন নিরীহ মানুষ, দিন মজুর, তার কাছেও একটা ভোট, আমার কাছেও একটা ভোট, খালেদা জিয়ার কাছেও একটা ভোট, দুইটা কি কারো কাছে আছে? মানুষের মন জয় করে চলবেন, সুন্দরভাবে চলবেন, আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু আছে। আমরা কোনো ধনীর ছেলে না, আমরা আপনাদের বিপদে আপদে যত কিছু যখন যাই পারি আমরা সহযোগিতা করব। কিন্তু এই সহযোগিতা এই নয় যে আমরা মানুষের বিরাট বাজন করব। এখানে আওয়ামী লীগের সন্ত্রাসী যারা করেছে তারা পালিয়ে গেছে, আমরা কি কাউকে দৌড়াইছি বলেন? তারা অটোমেটিক ফ্রি ভিসা, বিদেশেও আছে নাকি ফ্রি ভিসা, যেখানে মনে করে এখানে কাজ করতে পারে। আহা, আওয়ামী লীগ এমন এক রাজনীতি করেছে, মসজিদের ইমাম সাহেবও ফেলেছে। অতএব আমি আমাদের দলের নেতাকর্মীদেরকে বলি, আরো একটা মিটিংয়ে বলছি, এদেশ থেকে সীমান্ত ফেরিয়ে বিডিআরকে টাকা দিয়ে আওয়ামী লীগের নেতারা ভারত গিয়েছে। আচ্ছা, আমরা যদি কোনো কারণে ভারত যাই, আমাদের কি জায়গা হবে? আমাদেরকে হয়তো দক্ষিণ দিকে যেতে হবে, বঙ্গোপসাগরের মধ্যে ডুবি মরতে হবে। এমন কোন কাজ করি না যাতে বঙ্গোপসাগরের মধ্যে ডুবি মরতে হয়। এমন ভালো কাজ করেন, দেশের পরিস্থিতি আরো খারাপ হলে আমরা যাতে এই দেশে থাকতে পারি, থাকতে পারি। আমি বলি, আমাদের দলের কিছু নেতা কর্মীর বিরুদ্ধে আমার কাছে রিপোর্ট আছে, গায়ের মধ্যে চর্বি আসি গেছে, বিএনপি ক্ষমতা চলে আসছে, কেমন কি কি করতেছেন না করতেছেন, মধুয়াতে কি হচ্ছে, সুন্দরপুর কি হচ্ছে, কোথাও আমাদের কাছে রিপোর্ট আছে। এখানে বালিগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি বা আমাদের আফসারও আছে, তিনজনের প্রতিনিধিত্বকারী। তিনজনের কাছে আমার অনুরোধ, ওই কর্মীগুলি নিয়ে তোমরা কোথাও হাঁটতেও পারবে না, যেতেও পারবে না। তোমরা যদি এদেরকে নিয়ে হাঁটো, আমি মনে করব তোমরাই এগুলা করাইতেছো, তোমরাই প্রশ্রয় দিতেছো। আমরা এখানে কোনো গডফাদার সাহায্য ছাড়া দিই না, আমরা জনগণের সেবক। আমি আশা করি একটা লোক আমাকে ভালো বলুক, কেউ আর মা ধরি বাপ ধরি গালি দেবে এটা আমি চাই না। অতএব দলের জন্য কাজ করুন, জনগণের জন্য কাজ করুন। আমরা এখানে কেউ নিজাম হাজারি হতে চাই না। হয়েছিলেন তো, তিনি 10,000 কোটি টাকা নিয়ে গেছেন চাঁদাবাজি করে, লুটপাট করে, কষ্ট করে। এখন কোথায়, এখন কোথায় বলেন? প্রতিটা কথার লগে বলতো জননন্দিত নেতা, জননন্দিত এমপি। আপনারে ভোট দিছে কেঠা?
জননন্দিত এমপি, জননন্দিত চেয়ারম্যান, জননন্দিত মেয়র। আহারে বন্ডামি রে, এই বন্ডামি করে খাওয়ার ইচ্ছে আমাদের নেই। ধানের শীষের ভোট আসবে, এদেশের মানুষ ধানের শীষে ভোট দিবে। দেশের মালিক হলো জনগণ। জনগণ যদি বিএনপিকে রায় দেয়, বিএনপি দেশ চালাবে। আর না দিলে এখানে কি আমরা জনগণের সাথে হাত ধরতে পারবো? তবে একটা কথা আছে, বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির মতো এত বড় দল দক্ষিণ এশিয়াতে কোথাও নেই। বিএনপি বিরোধী দলে গিয়েছিল 96 সালে, 116টি আসন পেয়েছে, 50টা আসন আছে, 50 ভোটের নিচে হেরেছে। এটা কিন্তু দুনিয়াতে ইতিহাস, এটা আর কেউ পায়নি। যদি কোনো কারণে আমরা পরাজয় বরণ করি, তাহলে ধরে নিতে হবে আমাদের আচরণের কারণে আমরা হারছি, আমাদের কর্মের কারণে আমরা হেরেছি। মানুষ বিএনপিকে ভোট দিতে প্রস্তুত, একটা লোক যাতে বিএনপি থেকে মুখ না ফিরায়। আপনারা তো যেভাবে বলেন হাঁটি হাঁটি বর্তমানে হয়ে গেছে, বর্তমানে কিন্তু জামাত ইসলামে হয়ে গেছে, ভোটে তো হয় না, দিলেও আছে। তো জামাতে যদি ভালো কাজ করে আপনিও করেন, কোনো সমস্যা আছে? আপনিও করেন। বিএনপির জন্য মানুষকে বুঝাইতে হবে না, বিএনপির জন্য শুধু সুন্দরভাবে চললেই হবে, চললেই হবে। জামাত ইসলামের ভাইদেরকে বলি, আপনারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা কিন্তু ইহুদিবাদে বিশ্বাসী, আমরাও মুসলমান। আমরা মূল্য কবরে রাখার জন্য কি বলবে? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ। শুধু আপনাদের জন্য বলবে, আমাদের কি হিন্দু? আমরা কি হিন্দু? এভাবে লোকজনকে বুঝাইতেছেন, যা হোক বুঝান, কোনো সমস্যা নেই। মানুষের মনে আল্লাহ বুঝ দিবে, কেউ দিতে হবে না। 1991 সালে এরশাদের পতনের পর যে নির্বাচনটা হয়েছিল 27শে ফেব্রুয়ারি, বিএনপির কোনো সংগঠনই ছিল না, ছিল শুধু শহীদ জিয়া স্মৃতি সংসদ আর জাতীয়তাবাদী ছাত্র দল। এত লোক তখন বিএনপি করতো না, বিএনপির কোনো পাত্তাই পাবে না। এখানে ভোট হয়েছিল কি জয়নাল হাজারী, শহীদুদ্দিন ফেরদৌস আর মনে হয় মকবুল সাহেব। সামান্য ভোটের ব্যবধানে আমরা হেরে গিয়েছিলাম। আর শেখ হাসিনা ভারতের দমদম এয়ারপোর্টে সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে বলেছিল বিএনপি পাবে মাত্র 10টি আসন। এটা আপনাদের খেয়াল আছে কিনা? বিএনপি পেয়েছিল 140টি আসন, অর্থাৎ 10 থেকে 14 গুণ বেশি। অর্থাৎ শেখ হাসিনার মতো 14 নম্বর বেকুব আর এই দেশে নেই। এক সিট দু সিট বেশ কম হতে পারে, 10 সিট পাইবে বলতে বিএনপি পেয়েছে 140 সিট। বিএনপির কাছে শেখ হাসিনা হেরেছে, হেরে নাই? সাজেদা চৌধুরী হেরেছে, মতিয়া চৌধুরী হেরেছে, আমির হোসেন আমি হেরেছে, জিল্লুর রহমান হেরেছে, আব্দুল জলিল হেরেছে, ওবায়দুল কাদের হেরেছে, চট্টগ্রামের জনপ্রিয় নেতা ABM Mohiuddin Chowdhury হেরেছে, আখতারুজ্জামান বাবু হেরেছে। আর কার নাম বলতাম বলেন? আরে শেখ হাসিনার কথা তো শুরুতেই বললাম, শুরুতেই বললাম।
তাহলে এই বিএনপির ছোট ছোট লোকগুলোর কাছে এত বড় নেতারা সবাই হেরে গেছে কিনা? শেখ হাসিনা সেদিন রাগ করে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছেন। আসলে পদত্যাগের কথা হলো, ভাত না খাইলে আমাদের দেশে কিছু লোক আছে না, কয় রে ভাই খান, চাইতে হইলো খান, মানে হাইট ফেললে আর কি। রাগে করে পদত্যাগ করেছেন, আবার আওয়ামী লীগের সভানেত্রী হয়েছেন, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, বিএনপির শত শত নেতাকর্মীকে মামলা দিয়েছেন, জামাত বিএনপির অনেক নেতাদেরকে ফাঁসি দিয়েছেন। কিন্তু বিএনপি কি দুর্বল হয়ে গেছে? বিএনপি কি শেষ হয়ে গেছে? শেষ হয় নাই। আপনারা শেষ হয়ে গেছেন, আমরা শেষ হই নাই। এদেশে যত পুরানা রাজনৈতিক দল আছে, এর মধ্যে একটা কিন্তু আওয়ামী লীগও। শেখ হাসিনা যে বাংলাদেশকে শেষ করে দিয়েছে সেটা নয়, আওয়ামী লীগকেও শেষ করে দিয়েছে। এভাবে টাকা পয়সা খরচ করিয়ে তো মানুষ বিদেশ যাইতে পারে না। কি ভিসা, একদম ফ্রি ভিসা ডাইরেক্ট। টাকা পয়সা খরচ করিয়ে তো যেতে পারে না। এভাবে গিয়েছে চোরের মতো। আর বিএনপির শহীদ জিয়ার সৈনিকেরা বাংলার মাটিতে বেঁচে আছে বীরের মতো, থাকবেও বীরের মতো ইনশাল্লাহ। আমরা আগামী দিনে আপনাদের কাছে ধানের শীষের জন্য একটা ভোটের জন্য যাব, যে এমপি প্রার্থী হোক আমাদের দল থেকে, তার জন্য। যদি ভালো মনে করেন বিএনপিকে রায় দিলে দেশটা সুন্দরভাবে চলবে, আপনাদের কাছে আমরা একটা ভোটের দাবিদার। আর যদি বলেন বিএনপিকে ভোট দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, তাহলে ভোট চাইবো না আপনাদের কাছে। শুধু একটাই অনুরোধ থাকবো, সবাই মিলেমিশে এলাকায় থাকুন। ভাই বন্ধু, আওয়ামী লীগের অনেক চোররা পালিয়েছে, আওয়ামী লীগ আরো আছে, সবাই কি অপরাধ করেছে? সবাই তো আর অপরাধ করে নাই। ভাই বন্ধু সবাই একত্রিত মিলেমিশে চলুন, একজনের প্রতি একজন আস্থা রাখুন, শ্রদ্ধা রাখুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।